উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি, পানি চক্র, পানির অবস্থার পরিবর্তন। আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? ঘাসের উপর বিন্দু বিন্দু পানি। অনুমান করতে পারো পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়? কাজ: গ্লাসের গায়ে পানির বিন্দু। কি করতে হবে? দুইটি পরিষ্কার গ্লাস, পানি ও বরফ নেই। নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। কক্ষ তাপমাত্রার পানি, বরফ দেওয়া পানি। দুইটি গ্লাসেই কক্ষ তাপমাত্রার পানি ঢালি এবং একটিতে কয়েক খণ্ড বরফ নেই। গ্লাস ক, গ্লাস খ। কিছুক্ষণ পর গ্লাস দুটির বাইরের পৃষ্ঠ লক্ষ্য করি এবং ছকে তার ছবি আঁকি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। ফলাফল: আমরা গ্লাস খ এর বাইরের পৃষ্ঠে পানির ফোঁটা দেখতে পেলাম। অপরদিকে গ্লাস ক এর বাইরের পৃষ্ঠে কোনো পানির ফোঁটা দেখতে পেলাম না। আলোচনা: ফলাফলের ভিত্তিতে নিচের বিষয়গুলো চিন্তা করি। দুইটি গ্লাসের মধ্যে পার্থক্য কি? পানির ফোঁটাগুলো কোথা থেকে এলো বা কেমন করে এলো? সারসংক্ষেপ: রাতে ঘাস, গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে শিশির বলে। বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটা হিসেবে জমা হয়। বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াই হচ্ছে বাষ্পীভবন। তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয়। পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয় তখন তা জমে কঠিন বরফে পরিণত হয়।
পানি চক্র কি? বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়। কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়। পানি কোথায় চলে যায়?
মাটিতে জমে থাকা পানি কোথায় চলে যায় আমরা কি অনুমান করতে পারি?
পানি কোথা থেকে আসে এবং কোথায় চলে যায়?
কাজ: বায়ুতে পানি আছে, কি করতে হবে? এক, একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফ সহ পানি ভর্তি একটি পাত্র নেই। দুই, নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। ব্যাগের ভিতরের গায়ে যা দেখতে পেলাম। তিন, পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বায়ু দ্বারা পূর্ণ করি এবং মুখ শক্ত করে বাঁধি। চার, ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফসহ পানির পাত্রে ডুবিয়ে রাখি এবং কিছুক্ষণ পর সরিয়ে ফেলি। পাঁচ, ব্যাগের ভেতরে কি পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করি। ছয়, ব্যাগের ভিতরের অংশটি পর্যবেক্ষণ করি এবং ছবি আঁকি। সাত, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি।
আলোচনা। পর্যবেক্ষণের ভিত্তিতে নিচের বিষয়গুলো চিন্তা করি। ব্যাগের ভিতর কি ঘটছে, কেন ঘটছে? আমরা কি অনুমান করতে পারি বায়ুতে কি আছে? সারসংক্ষেপ।
পরীক্ষাটি থেকে জেনেছি যে বায়ুতে জলীয় বাষ্প আছে। ভূপৃষ্ঠের পানির অনেকটাই সূর্যের তাপে বাষ্পীভূত হয় এবং বায়ুতে মিশে যায়। তার মানে হচ্ছে পানি তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হয়। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানি চক্র। এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন ঘটছে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। শীতপ্রধান দেশে তুষারও মেঘ থেকেই পৃথিবীতে পড়ে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে। নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে যায়।